আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে বেশি লম্বা ভিডিও বানাবো না, সংক্ষিপ্ত একটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসছি। গত 2 দিন আগে আমি ওই লোকটির ব্যাপারে, স্ক্রিনের মধ্যে যে ফটোটি দেখতেছেন ওই লোকটির ব্যাপারে একটা ভিডিও বানাইছিলাম। ওই লোকটি tabligi jamat এবং ijtima নিয়ে কিছু বিরোধিতা করতেছে, তো তবলিগি জামাতকে বিদাতি দল বলে বলতেছে। তো ওই কথার উত্তর দিতে গিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তখন আমাদের এক ভাই আমাকে ওই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করলো, যে কমেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, মৌলভী সাহেব তোমালোক হ্যাঁ সাদ পূজারি দল, এতিয়া তোমালোকে দেওবন্দর ফতুয়া নমানা হয়ে গেলা, দেওবন্দর ফতুয়া অনুযায়ী মৌলভী সাদ ভণ্ড বিদাতি। তো আমি এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটি মূলত বানাইতেছি। যে এই কমেন্টের মধ্যে লিখছে, মৌলভী সাহেব তোমালোক হ্যাঁ সাদ পূজারি দল। ভাই, আমরা সাদ পূজারি দল নয়, আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার পূজা করি, আল্লাহ তাআলার পূজারি দল আমরা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পুরা হিম্মতের সহিত আমরা এই কথা বলতে পারি যে আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার পূজা করি, আমরা আল্লাহ পূজারি দল। মৌলানা সাদ সাহেব যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার অনুসরণকারী থাকবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী থাকবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের অনুসরণকারী থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মাথার তাজ হয়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের পক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের মাথার তাজ হয়ে থাকবে। কিন্তু যদি মৌলানা সাদ সাহেব আল্লাহ তাআলার অনুসরণকারী থেকে সরে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ থেকে যদি সরে যায়, সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের পথ থেকে যদি সরে যায়, তাহলে এমন চাঁদকে আমরা ছেড়ে দিতে এক মুহূর্তের জন্য আমরা দেরি করব না। এটা আমাদের স্পষ্ট কথা, এটা আমাদের ক্লিয়ার কথা। দ্বিতীয় কথা হয়েছে যে এই তবলিগি জামাতের ব্যাপারে মৌলানা সাদ সাহেবের ব্যাপারে দারুল উলুম দেওবন্দের থেকে নাকি ফতোয়া দিয়েছে যে মৌলানা সাদ সাহেব গুমরা হয়ে গেছে। এটা একদম ভুয়া, একদম মিথ্যা কথা। আমি একজন ওলামায়ে দেওবন্দের সন্তান, আমি কথা আপনাদের সম্মুখে তুলে ধরছি যে আজ পর্যন্ত দারুল উলুম দেওবন্দ থেকে এমন কোনো ফতোয়া বের করে নাই যে ফতোয়ার মধ্যে মৌলানা সাদ সাহেবকে গুমরা বলা হয়েছে, মৌলানা সাদ সাহেবকে গুমরা বলা হয়েছে, তবলিগি জামাতকে বিদাত বলা হয়েছে, এমন কোনো ফতোয়া আজ পর্যন্ত দারুল উলুম দেওবন্দ থেকে বের করা হয় নাই। দ্বিতীয় কথা হয়েছে, তোমরা বিরোধিতা করার অন্যান্য কোনো পন্থা তোমরা অবলম্বন করতে পারো, কিন্তু এরকমভাবে আমাদের একটি দলকে আমাদের দল অন্য দল দিয়ে হ্যাঁ তোমরা যে দুশ্মনির মধ্যে খাড়া করে দেবে, এটা আমরা কখনো ভাবছিলাম না। হ্যাঁ, তোমরা তো ধান্দা চালানোর জন্য, তোমরা মানুষ ijtima গেলে, মানুষ জামাতের মধ্যে যাওয়ার পরে মানুষ ভালো হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, তোমাদের গাঞ্জা কেউ কিনবে না, গাঞ্জার ব্যবসা তোমরা বন্ধ হয়ে যাবে। তোমরা এই গাঞ্জা ব্যবসা চালানোর জন্য তোমরা আজকে আমাদের মধ্যে থেকে আমাদের দিয়ে আমাদের দলকে তোমরা বদনামি করতেছো। হ্যাঁ, সাজিশ ষড়যন্ত্রের একটি সীমা থাকা উচিত। হ্যাঁ, তোমরা একটা মিথ্যা অপবাদ আমাদের দারুল উলুম দেওবন্দের দিকে তোমরা করতেছো। তোমরা কি একটু সময়ের জন্য একটা ভাবছো না যে এটা মিথ্যা অপবাদ যে আমরা দিতেছি তার পরিণাম কি হতে পারে? হ্যাঁ, তোমরা সাহস কি করে হলো যে দারুল উলুম দেওবন্দের প্রতি এরকম মিথ্যা অপবাদ দিতে পারলা? হ্যাঁ, দারুল উলুম দেওবন্দের থেকে যদি এরকম ফতোয়া দিত যে মৌলানা সাদ সাহেব গুমরা হয়ে গেছে, তাহলে আমরা এক মুহূর্তের জন্য মৌলানা সাদ সাহেবকে আমরা দল থেকে বের করে দেওয়া, এক মুহূর্তের জন্য মৌলানা সাদ সাহেবকে আমরা বাইকট করার মধ্যে আমরা দেরি করতাম না। কারণ দারুল উলুম দেওবন্দ কোরআন ও হাদিস মোতাবিক তারা ফয়সালা করে, কোরআন ও হাদিস মোতাবিক তারা ফয়সালা করে। যেই যুগের মধ্যে তোমাদের আকাবিররা, তোমাদের আহমদ রেজা খা ইংরেজের তালুয়া চাটতেছিল, সেই যুগের মধ্যে, সেই সময়ের মধ্যে ওলামায় দেওবন্দ ইংরেজের মোকাবেলার মধ্যে হাজারো ওলামা, 57,000 ওলামায় দেওবন্দ এই ভারতবর্ষের মধ্যে শহীদ হয়েছিল। আজকে তোমরা কথা কইতে এসো যে দারুল উলুম দেওবন্দের মৌলানা সাদ সাহেবের বিপক্ষে ফতোয়া দিয়েছে। হ্যাঁ, বাটপাড়ির একটা সীমা থাকা উচিত। আজ পর্যন্ত দারুল উলুম দেওবন্দ থেকে এমন কোনো ফতোয়া দেয় নাই। প্রিয় দর্শক, আজ পর্যন্ত দারুল উলুম দেওবন্দ থেকে এমন কোনো ফতোয়া দেয় নাই যে মৌলানা সাদ সাহেব গুমরা হয়ে গেছে। মৌলানা সাদ সাহেব গুমরা হয় নাই। মৌলানা সাদ সাহেব এখন পর্যন্ত কোরআন ও হাদিসের পক্ষে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের দেওয়া রাস্তা, এই পথের মধ্যে চলতেছে, দিনের কাজ সেইভাবে চলাইতেছে, দিনের কাজের মেহনত করতে যেতেছে। তো আমরা সবাই মৌলানা সাদ সাহেবকে অনুসরণ করতেছিলাম, আজ পর্যন্ত করব, এখনও করব, আগেও করব ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত মৌলানা সাদ সাহেব কোরআন ও হাদিসের পক্ষে আছে ততক্ষণ পর্যন্ত মৌলানা সাদ সাহেব আমাদের মাথার তাজ হয়ে থাকবে ইনশাআল্লাহ।